যেই বাসগুলো আছে, সন্ধ্যাকালীন কোনো বাস সার্ভিস আমাদের বিশ্ববিদ্যালয়ে নেই। এটা নিয়ে অনেকদিন ধরে কথা হচ্ছিল, আমরা এর আগেও অনেক দাবিদাওয়া উত্থাপন করেছি, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন কার্যকর কোনো উদ্যোগ গ্রহণ করেনি। একই সাথে শনিবারের আমাদের যে বাসের ট্রিপগুলো আছে, সেই বাসের ট্রিপগুলো বন্ধ ছিল। এটা দীর্ঘদিন ধরে এই দাবিটা উত্থাপন করা হয়েছে, কিন্তু কার্যকর হয়নি। তো আমরা ইতিমধ্যে ইউজিসির সাথে কথা বলেছি, ইউজিসি চেয়ারম্যান সার্বিকভাবে আমাদের হেল্প করেছে। খুব দ্রুত আপনারা দেখতে পাবেন আমাদের সন্ধ্যাকালীন বাস ট্রিপ শুরু হচ্ছে ইনশাআল্লাহ। ইতিমধ্যে বাজেট তিন।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থীর জন্যে সূর্যাস্তের পরের সময়টা কেমন ছিল আর কেমন আছে এখন, একটা মাত্র উদ্যোগ কিভাবে তাদের প্রতিদিনকার ভয়কে বদলে দিল নিরাপত্তায়, চলুন আজ সেই গল্পটাই একটু বিস্তারিতভাবে শুনি।
আর এটা কিন্তু শুধু কথার কথা না, এটাই বাস্তবতা। দেশের সবচেয়ে মেধাবী ছেলেমেয়েদের কতজনের যে ঠিকানায় ক্যাম্পাস, এর প্রত্যেকটা কোণায়, প্রত্যেকটা দেয়ালে লুকিয়ে আছে এক একটা স্বপ্ন দেখার আর সেই স্বপ্ন সত্যি করার সংগ্রামের গল্প।
তো এই যে স্বপ্নের ক্যাম্পাস, দিনের আলোতে যেমনটা প্রাণবন্ত থাকে, রাতের আধারেও কি ছবিটা ঠিক একই রকম? আচ্ছা, চলুন না আগে দিনের বেলার সেই মুখর পরিবেশটা একটু দেখে আসি। একবার ভাবুন তো, হাজার হাজার ছেলেমেয়ের হাঁটা চলায়, কথায়, আড্ডায় মুখর একটা জায়গা। লাইব্রেরি, ক্লাসরুম, টিএসসির চত্বর, মানে পুরো ক্যাম্পাসটাই যেন সারাদিন জ্ঞানচর্চা, নানান সাংস্কৃতিক কাজে মেতে থাকে। কেউ হলে থাকে, আবার কেউ কেউ হয়তো শহরের অন্য কোনো প্রান্ত থেকে রোজ আসে এই কর্মযজ্ঞে যোগ দিতে।
কিন্তু দিনের আলোটা যেই না ফুরিয়ে আসত, অমনি এই প্রাণবন্ত ক্যাম্পাসের উপর কেমন যেন একটা অচেনা ভারী ছায়া নেমে আসত, আর হাজারো শিক্ষার্থীর মনে জন্ম নিত একটা চাপা আতঙ্ক।
দিনের এই হইচই, এই প্রাণচাঞ্চল্য রাতের অন্ধকারে কেন এমন মিলিয়ে যেত? এর কারণটা কিন্তু খুব সাধারণ ছিল, কিন্তু তার প্রভাবটা ছিল বেশ ভয়ঙ্কর।
দেখুন, সমস্যাটা কিন্তু একদিনের ছিল না, এটা ছিল অনেক দিনের আর বেশ গভীর। বছরের পর বছর ধরে ঠিক যেই সময়টাতে শিক্ষার্থীদের বাসটা সবচেয়ে বেশি দরকার, মানে সন্ধ্যার পর, বিশ্ববিদ্যালয়ের বাস সার্ভিস পুরোপুরি বন্ধ হয়ে যেত। আর এর ফলেই অনেকের জন্যেই নিরাপদে বাড়ি ফেরাটা একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়াত।
ব্যাপারটা তো শুধু পড়াশোনাতেই সীমাবদ্ধ না, তাই না? অনেক শিক্ষার্থীকে তাদের নিজেদের প্রয়োজনে, জীবিকার তাগিদেও সন্ধ্যার পর ক্যাম্পাসে বা বাইরে থাকতে হতো। কেউ হয়তো পার্ট টাইম চাকরি করছে, কেউ টিউশনি করছে, আবার ধরুন কোনো ক্লাস বা সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হতেও তো রাত হয়। আর তারপর তারপর তাদের জন্য অপেক্ষা করত ঘণ্টার পর ঘণ্টা অনিশ্চয়তা, রিকশা বা সিএনজির অতিরিক্ত ভাড়া গোনার বোঝা, আর সবচেয়ে বড় ভয়, রাস্তায় হয়রানির ভয়।
আর যদি নারী শিক্ষার্থীদের কথা বলি, তাদের জন্য এই বাস্তবতাটা ছিল আরও অনেক বেশি কঠিন, আরও বেশি ভয়ের। প্রত্যেকটা সন্ধ্যা যেন তাদের জন্যে নিরাপত্তাহীনতার একটা শীতল অনুভূতি নিয়ে আসত, যা তাদের স্বাধীনভাবে চলার অধিকারটাই যেন কেড়ে নিচ্ছিল।
কিন্তু এই অন্ধকারের মধ্যেই জানেন তো, আশার আলো নিয়ে এগিয়ে আসে শিক্ষার্থীরা নিজেরাই। তাদেরই নির্বাচিত প্রতিনিধি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, মানে আমাদের সবার পরিচিত Daksu র মাধ্যমে।
এই যে বছরের পর বছর ধরে জমে থাকা ভোগান্তি, এটাই একসময় একটা জোরালো দাবিতে পরিণত হয়। আর সেই হাজারো শিক্ষার্থীর দাবির কণ্ঠস্বর হয়েই Daksu একটা ঐতিহাসিক পদক্ষেপ নেয়, যা শেষ পর্যন্ত একটা নির্দিষ্ট দিনে এসে সত্যি হয়।
হ্যাঁ, দিনটা ছিল জানুয়ারির বারো তারিখ। এই দিন থেকেই আনুষ্ঠানিকভাবে চালু হয় সেই বহু প্রতীক্ষিত সান্ধ্যকালীন বাস সার্ভিস।
Daksu র তৎকালীন ভিপি সাদিক কায়েমের এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তার কথায় এটা একদম পরিষ্কার যে এটা শুধু একটা নতুন সার্ভিস চালু করা ছিল না, বরং এটা ছিল শিক্ষার্থীদের কাছে দেওয়া একটা প্রতিশ্রুতি রক্ষা করার ব্যাপার।
Daksu র এই একটা পদক্ষেপের ফলে শুধু যে বাসের চাকাই ঘুরেছিল তা না, আসলে ঘুরে গিয়েছিল হাজারো শিক্ষার্থীর ভাগ্য। ক্যাম্পাসে নেমে এসেছিল এক স্বস্তির নতুন ভোর, যার জন্য সবাই এতদিন অপেক্ষা করছিল।
পরিবর্তনটা ছিল একেবারে চোখে পড়ার মতো। ভাবুন, আগে যেখানে ছিল নিরাপত্তাহীনতা, এখন সেখানে আছে নিরাপত্তা। যেখানে সময় আর টাকা দুটোই নষ্ট হতো, সেখানে এখন হচ্ছে সাশ্রয়। ঝুঁকি আর হয়রানির ভয়ের বদলে এসেছে নিশ্চিন্তে বাড়ি ফেরার সুযোগ। আর এর ফলে কি হয়েছে? বিভিন্ন কার্যক্রমে শিক্ষার্থীদের অংশগ্রহণ বেড়ে গেছে বহুগুণ।
এর আসল মানেটা তাহলে কি দাঁড়ালো? মানে হল, শিক্ষার্থীদের আর সন্ধ্যার কোনো অনুষ্ঠান বাদ দিতে হচ্ছে না বা বাড়ি ফেরার জন্য অহেতুক ঝুঁকিও নিতে হচ্ছে না। ক্যাম্পাসটা এখন সবার জন্যে, বিশেষ করে নারী শিক্ষার্থীদের জন্য অনেক বেশি নিরাপদ আর সহজগম্য হয়ে উঠেছে। এটা আসলে তাদের জন্য এক বিরাট ক্ষমতায়ন, তাই না? আর এই পুরো ঘটনাটা আমাদের চোখে আঙুল দিয়ে একটা জিনিস দেখিয়ে দেয়, সেটা হলো সঠিক ছাত্র নেতৃত্ব চাইলে কতটা বাস্তব।